হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। তো আজকে প্রচণ্ড বাইরে বৃষ্টি, আর আমার মেয়ে শাড়ি পরেছে, আর বাড়িতে বাড়ির বাইরে প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিতে আজকে কি করবো, কাজ বন্ধ সবই। হ্যালো,
হ্যালো বন্ধু,
তুমি শাড়ি পরেছ? তুমি শাড়ি পরেছ? তুমি একটা গান করো দেখি।
মা আমি মা রে জনম জনম মা লোকে জিতাই ভুল সবাই আমি মা কাকে যে রাখবো দূরে মাটি চুকেছে আমি রে মা মা আমি মা রে দিদি জনম জনম মা লোকে জিতাই ভুল আমি রে মা মা আমি মা রে জনম জনম মা লোকে জিতাই ভুল সবাই আমি দেশের মা কাকে যে রাখবো মাটি চুকেছে আমি দেশের মা মা
তো আমার মেয়ের গানটি কেমন লেগেছে সবাইকে বলবো
মা।
যে কমেন্ট করে জানাতে ভুলো না। তো গানটি মা দিয়ে গানটি বলেছে, তো এক দু লাইন যতটা পেরেছে এইটুকু বাচ্চা মেয়ে। তো আমার মেয়েকে কি বলবো আর, সেও প্রচণ্ড দুষ্টামি, তো দুষ্টামি করবে বাচ্চারা। তো ভিডিও শ্যুট করার সময় আমাদের ক্যামেরার সামনেই চলে আসে। তো বাচ্চাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।
কাই গেল তা নাকি সারা জীবন কান্দুন মাগে।